bsnl bsnl ইউজ করো ভাই, সবাই সবাই bsnl ইউজ করো। এয়ারটেলের সিমটা কিনেছি গাইস, আর কি ভাঙবো ওটা, ঠিক আছে, জিও সিমটা ভাঙবো, তো তোমাদের দেখাবো। পোস্টার দেবো নাকি?
না না, এমনি এমনি
ও আচ্ছা। তো হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। তিনটে কোম্পানি আমাদের নাকে দম করে রেখেছে গাইস, ভোডাফোন, এয়ারটেল আর জিও। আসিফ, তো এই তিনটে কোম্পানি গাইস মনোপলি করতে দেওয়া যাবে না। This Y তোমরা জানো এখন হ্যাশট্যাগ bsnl চলছে, পোর্ট পোর্ট bsnl চলছে। তো this Y আমরা এখন মানে bsnl পোর্ট করতে যাচ্ছি, মানে পোর্ট তো করবোই, একটা নতুন সিম নিয়ে নেবো, মানে টোটাল দুটো সিম খতম হবে আমার বাড়ি থেকে। তো গাইস চলো আজকে মানে আমাদের পাড়াতে পাওয়া যায় না bsnl, তো যেহেতু মানে এখন এসছি আমি কাটিহাটে, কারণ কাটিহাটে আমি অবশ্যই জানি যে নিশ্চয়ই পেয়ে যাবো। কাটিহাটে bsnl network আছে, এখন থ্রি জি পর্যন্ত দিয়েছে, জানি না পরে কি দেবে না দেবে। চলো গাইস যাওয়া যাক দোকানে, এন্ড then দেখি কিরকম কি মানে bsnl এক্সপিরিয়েন্স করা যায়। তো চলো bsnl স্টোরে যাই। তো গাইস ফাইনালি আর কি আমরা এখানে এসে হাজির। দেখা যাক, জানি না ক্যামেরা মানে ভিডিও ভিডিও বানাতে দেবে কি দেবে না। এই তো আসি, গাড়ি খাল্লাপ করে চলে এসো। ফাইনালি আর কি সিম স্টোরে পৌঁছালাম। দেখি কিছু একটা সিম তো লাগবেই গাইস আমার, দরকার হয় এয়ারটেলই নিয়ে নেবো, কারণ এয়ারটেল জিওর থেকে একটু কম রিচার্জ প্ল্যান আছে। তো চলো দেখি যদি bsnl পাওয়া যায় তো ভালো। কোথায় ছিল
তার বাইরে আছে বলেন।
বলছি একটা এয়ারটেলের সিম bsnl আছে নাকি?
না, bsnl নেই, bsnl out of
out of stock ভাই সাহেব, এত টাকা কিসে ভাই bsnl এর? ভাবলাম হয়তো bsnl পাওয়া যাবে গাইস, বাট bsnl পাওয়া গেল না। কি করা যাবে তাহলে? কিসের সিম? মানে মোটামুটি bsnl টা অফার টফার না, একটা সিম দিলাম নতুন পাঁচটা গাইস।
এয়ারটেল।
তাহলে bsnl যেহেতু নেই বলছে, এয়ারটেলের সিম নিতে হচ্ছে। ঠিক লাগবে কি?
আধার কার্ড হলে
আধার কার্ড তো বাইক বাইকে রেখে এসেছি। Brand new Airtel five G SIM, five G plus, true five G না কিন্তু ফাইভ জি প্লাস। মানে মানে কি কি করতে হবে এখানে? আধার কার্ড হয়ে যাবে। শামিমের কাছ থেকে সিম নিতাম, বাট ভাবলাম হয়তো পাওয়া যাবে, কিন্তু ওর কাছেও নেই সিম। কাটিহাটে মানে টোটাল কোথাও নেই, সব অবস্থা অবস্থা হয়ে গেছে। bsnl এত কিসের এত চাপ বুঝতে পারছি না। জমি জায়গাটা গেলে কি নিচ্ছে না তো? তাহলে ঠিক আছে ভাই, ভাবলাম হয়তো জমি জায়গা লিখে নিচ্ছে হয়তো। আধার কার্ডে আমাদের ঠিক সব নেবে নাকি আবার?
হ্যাঁ
সব খরচ করেছে, ঠিক নিশ্চয়ই জমি জায়গা বুঝতে লাগবে ভাই। ঠিক আছে,
হ্যাঁ।
চাপটা আঙুলের চাপটা ঠিক আছে।
পোস্টার দেবো নাকি?
না না, এমনি এমনি দাঁড়ানো।
ও আচ্ছা, বাবা তো পোস্টার দিতে পারে তো,
না না, এমনি দাঁড়ানো।
ব্র্যান্ড নিউ আর কি। চলো bsnl পেলাম না তো আর কি করবো বলো, মানে টাকা ফাকা নিবে না তাই তো কিছু। bsnl সিমটা কি করবো, পাওয়া যায়নি তো আর কি করা যাবে, কিছু করার নেই আর কি। তো চলো আজকে এই পর্যন্ত আর কি। এখানে তো মানে নিতে এসে ভাবলাম হয়তো পাবো, বাট পেলাম না, আউট অফ স্টক। যদি পাই তোমাদের অবশ্যই জানাবো। অ্যান্ড then নতুন সিম যদি স্টকে আসে, মনে হয় আসবে না, দু চার দিনের মধ্যে আসবে না, তো যদি চলে আসে তো তোমাদের জানাবো। তো চলো আজকে একটু এসি হাওয়া খাচ্ছিলাম এতক্ষণ, বেশ এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এখন যাবো চা খেতে, চলো চা খেতে আসি। তো চলো এখান থেকে বেরোই। তো গাইস ফাইনাল আর কি সিম টিম নেওয়া কমপ্লিট। অ্যান্ড then চলো এবার বাড়ি থেকে যাওয়া যাক। ভাবলাম হয়তো bsnl এর সিমটা পাবো, বাট পেলাম না, কি করা যাবে বলো। তো চলো এখন গরমে একটু চা খেতে ইচ্ছে করছে, তো যাই। অ্যান্ড then bsnl সিম আসলে অবশ্যই দেখাবো, bsnl অবশ্যই চলে আসবে, দুই দিনের মধ্যে চলে আসবে। তো সিম আসা অবধি অপেক্ষা করি আর কি করা যাবে বলো। তো চলো গাইস চায়ের দোকানে গিয়ে কথা বলছি। তো ফাইনালি গাইস আর কি এখান থেকে বেরিয়ে পড়লাম, আর সিম তো পাওয়া গেল না, খুব দুঃখিত আর কি। মানে মনে করলাম bsnl ইউজ করবো, বাট সিম পাওয়া যাচ্ছে না, আউট অফ স্টক। আর এই হচ্ছে সমস্যা বুঝলে তো, সরকারি যে কোনো জিনিস এতটা মানে ব্যাড পরিষেবা হয় তো তোমাদের কি বলবো, মানে মনে হয় গোলাম, মানে কাস্টমার ওদের না, মানে আমরাই কাস্টমার না, ওরা হচ্ছে কাস্টমার। মানে আচরণ খুব একটা ভালো টালো হয় না। যাই হোক চলো, এমনিও তো দাদার দোকানে ঠিকঠাকই মানে ছিল আর কি, আর দাদা এমনি চেনা পরিচয় সবার, বাট bsnl এর এরকম সার্ভিস এরকমই। আর চলো মনে হয় bsnl সিম যেরকম স্টক হয়ে চলে আসবে তো তখন তোমাদের জানাবো। আর এখন আপাতত ভালো লাগলে এটা লাইক করে দিও, অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও রেগুলারলি এরকম ব্লগ পেতে। আর মানে কি বলতো এক্সপিরিয়েন্সটা তোমাদের শেয়ার করা যায় যে কিরকম কি আমার এরিয়ায়, বা একদিন সিম কিনে গাইস পুরো টোটাল এরিয়াটায় ঘুরবো, অ্যান্ড then দেখাবো তোমাদের কোথায় কি টাওয়ার পাচ্ছে না পাচ্ছে, কোথায় ফোর জি বা থ্রি জি টু জি কেমন কি পাচ্ছে আর কি। bsnl তো ফাইভ জি নেই। তো চলো আর কি এখন চায়ের দোকানে গিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি। ফাইনালি আর কি চায়ের দোকানে এসে আছি। কি করবো বলো ভাই, আর ভালো লাগছে না সেই সকাল থেকে, মানে মোট ফোট ভালো নাই, এই bsnl বা সিমটাই পাওয়া গেল না, ভালো লাগছে না। ওই ভালো তাদের क्या হাল বেটা, দু কাপ গরম করতে হচ্ছে নাকি? ঠান্ডা হয়ে গেছে? এত ঠান্ডা হয় কেন তোমাদের? হ্যাঁ যখন আসি তখন গরম করো। দেখো ভাই যখনই আসি তখনই চা গরম করতে হয়, কেন এটা আমি আসার আগে তো চা গরম করা যায় না।
দে ভাই দে, আর গরম লাগবে না ভাই দে। দেখো ভাই, ভাই কথা বলছে না। এই এই কাপ ঠিক আছে তো? এই এই যে
ও ঠিক আছে, ওই ইয়ে ওই তার চুলি করে ওইরকম দাগ হয়ে যায়।
আমার তো বলে মনে হচ্ছে না। তো চলো ভাই, ইয়ার গিয়ারটা পাশে সাইডে রেখে চলো এবার চা খাওয়া যাক আর কি। না ভাই ডাইনিং টেবিল এখানে আছে যেহেতু, এখানে চাটা রাখা যাক আর কি। না দেখো তোমরাই বলো ভাই এটা কি, what is this, what is this? চায়ের এই সাইডে এটা কি? আমি ভাবলাম চাটা পড়ে গিয়েছে, বাট চা পড়েনি কিন্তু। আহ মনে করলাম চা পড়ে গেছে হয়তো, কিন্তু ওটা চা না গাইস, অন্য কিছু একটা হবে। মাটির কোনো একটা মাটি পুড়ে টুড়ে গিয়েছে গিয়েছে মাটির কাপের। যাই হোক আহ, চলো চাটা খেয়ে নিই আর কি। আর দেখো সবচেয়ে মন খারাপ হলো গাইস, bsnl সেক্ষণ বাড়ি গিয়ে অন্তত থ্রি জি নেট ইউজ করতে পারতাম। অনলি ফর কল অষ্টানব্বই টাকা না নিরানব্বই টাকা বলছে দু মাস। bsnl bsnl ইউজ করো ভাই, সবাই সবাই bsnl ইউজ করো অনলি ফর কলের জন্য, একটা নেটের জন্য আর একটা কলের জন্য, নেটের জন্য ও ডবল খরচ। যাই হোক ইয়ার কি সাইড গাইস, bsnl সত্যি মানে ভালো অফার টফার দিচ্ছে। ভাবছি আসিফের একটা কিনে দেবো bsnl। bsnl ইউজ করো, সত্যি সত্যি ভালো, খুব ভালো। তুই মনে কর ছোটখাটো কাজ করবি তো, মনে কর ইউটিউব ভিডিও টিডিও দেখছিস, তাতে ঠিক আছে, মানে আমাদের মতো লোকের ঠিক নেই, ঠিক আছে। ইউটিউব ইউটিউব রিলস ফিলস দেখা না খুব চলে, ভালো চলছে। তো চলো চাটা শেষ করি এন্ড then তোমাদের সঙ্গে বলছি। তো চলো গাইজ আর কি চাটা খাওয়া শেষ, সবকিছু কমপ্লিট। এন্ড then এবার এখান থেকে বেরোবো। দেখো bsnl সিম তো কিন্তু পাওয়া যাচ্ছে না এখানে, আমাদের এখানে খুব চেষ্টা করলাম, আর বললো পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, কারো কাছে কারো কাছে আছে, কারো কাছে কারো কাছে নেই। তো চলো আজকে পাওয়া গেলে অবশ্যই তোমাদের জানাবো এন্ড then experience করাবো। তো ভিডিওতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো নিশ্চয়ই, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যেরকম যেটা করে দিচ্ছ করে দাও, অ্যান্ড সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করে পাশে থাকো। এন্ড then খুব তাড়াতাড়ি আর কি এয়ারটেলের সিমটা কিনেছি গাইস, আর কি ভাঙবো ওটা, ঠিক আছে, সেই জন্য কিনেছি আর কি। মনোপলি একদম সহ্য করি না আমি, আর জিও সিমটা ভাঙবো, তো তোমাদের দেখাবো সেটা। তো চলো আজকে এই পর্যন্ত, ফাটাফাটি ভাবে ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো।